উত্তর দিন, আমাকে এত গুরুত্ব দিচ্ছেন কেন? কোন কারণে? কিসের জন্য? কেন আমাকে সানশাইনের এসব নামে ডাকেন? এই নামে ডাকবার কথা তো আপনার হবু বউকে, তাই না? আমার জীবনে কেন অধিকার হস্তক্ষেপ করছেন?
কথাগুলো তীরের মতো বিধ্বস্ত করল ইউভানকে। তার চোখ ধূসর সমুদ্রের মতো হয়ে এলো, গভীর নিরাবেগ। এক মুহূর্তের জন্যও সে চোখ সরালো না। ঠোঁট শক্ত হলো, হাতের মুঠোও বাঁধল। আনায়া ক্ষুব্ধ হয়ে দরজা খুলতে গেল, কিন্তু কিছু বোঝার আগেই ইউভান পেছন থেকে ওর কোমর শক্ত করে ধরে টেনে নিল। একটা ধাক্কার মতো টান, মুহূর্তের মধ্যে আনায়ার ভারসাম্য নষ্ট হয়ে গেল। আনায়ার চোখ বড় বড় করে দেখল সে এখন ইউভানের কোলের উপর বসে আছে। তার নিঃশ্বাস আটকে এলো। ইউভানের শক্ত বাহুগুলো তার কোমর ঘিরে আছে, শক্তপোক্ত বাঁধনের মতো। আনায়া হতভম্ব হয়ে উঠতে চাইল। ইউভান তার দুটো হাত এক হাতের মুঠোয় করে পেছনের দিকে চেপে ধরল। এখন সে পুরোপুরি ইউভানের আয়ত্তে। ইউভান ধীরে ধীরে তার দিকে ঝুঁকল। মুখটা এতটাই কাছে যে তার শ্বাস গায়ে লাগছে। এরপর ফিসফিসিয়ে শুধালো,
তোকে আমি এতটাও সাহস দেই নাই যে আমার মুখের উপর এভাবে কথা বলবি।
আনায়া ছটফট করতে লাগলো। তার নিঃশ্বাস দ্রুত হয়ে আসছে, ঠোঁট কাঁপছে, পুরো শরীর কাঁপছে।
ছাড়ুন আমাকে, ছাড়ুন বলছি।
ইভানের এমন স্পর্শ তারপরও শরীরকে ক্রমাগত দুর্বল করে দিচ্ছে। সে ভয়ে ভয়ে চোখে ইভানের দিকে তাকায়। ইভান এবার আরও কাছে এলো। আনায়াকে এক টানে ঘুরিয়ে পেছনের দিকে বসিয়ে দিল। আনায়া চোখ খিচে বন্ধ করে নেয়। এখনো ইউভানের একটি হাত তার কোমরের চারিদিক থেকে আঁকড়ে ধরা শক্ত করে। হঠাৎ আনায়া তার পিঠে একটি হাতের শীতল স্পর্শ পায়। চমকে উঠল আনায়া। ইউভান ধীরে ধীরে এক হাত দিয়ে ঘাড়ের পেছনে চুল সরিয়ে দেয়। ইউভানের আঙ্গুলের উষ্ণ স্পর্শে আনায়ার শিউরে উঠল, তার পুরো শরীর রিরি করে উঠল, ঠোঁট কেঁপে গেল। ইউভান নিঃশব্দে জামার খোলা জিপটা টেনে উপরে উঠিয়ে দিল। আনায়া চোখ বন্ধ করে ঠোঁট কামড়ে ধরল। তার মানে তার জামার জিপ খোলা ছিল, যার কারণে ইউভান তাকে যেতে বাধা দিয়েছে। ইউভান আঙ্গুলটা আনায়ার গলার কাছে ছুঁয়ে দিয়ে বলে,
কি হলো, এখন চুপ কেন? এভাবে বাইরে গেলে বুঝি খুব ভালো হতো? সবাই তোর শরীর দেখবে আর আমি চুপচাপ সেটা হতে দিব? হুম?
আনায়া চোখ খুলল না, তার ভেতরে যেন ঝড় বয়ে যাচ্ছে। ইউভানের হাতের ছোঁয়া এখনো ওর গলায় স্পষ্টভাবে অনুভব করছে। তার বুকের ভেতর দম আটকে আসছে, হাত পা ঠান্ডা হয়ে গেছে। হঠাৎ ইউভানের দৃষ্টি আচমকা আটকে গেল আনায়ার ঘাড়ের একটু নিচে উষ্ণ ত্বকের উপর ছোট্ট এক তিলের উপর। তার চোখ সেখানে স্থির হয়ে গেল। ইউভান তার আঙ্গুলগুলো ধীরে ধীরে নামতে লাগলো, যেন নিজের অজান্তেই আলতো করে স্পর্শ করলো সেই তিলটা। আনায়া শিউরে উঠল, পুরো শরীর কেঁপে উঠে এক অজানা অনুভূতিতে। সে এবার নড়ে ওঠে, কোনো মতে ছাড়া পাওয়ার জন্য ছটফট করে। সঙ্গে সঙ্গে ইউভানের কিছুটা নেশাক্ত ঘোর লাগানো কণ্ঠ ভেসে আসে আরুর কানে।
Don't move sunshine.
আনায়ার চোখ বড় বড় হয়ে যায়, শরীরের প্রতিটা লোমকোষ উত্তেজনায় খাড়া হয়ে আছে। আনায়ার চোখ বড় বড় হয়ে যায়, শরীরের প্রতিটা লোমকোষ উত্তেজনায় খাড়া হয়ে আছে। ইউভানের স্পর্শে যেন রক্ত গরম হয়ে উঠেছে। ইউভান আস্তে আস্তে আঙ্গুলটা সরালো, সেই ছোট্ট বিন্দুটার উপর স্লাইড করলো। ইউভান আনায়ার কোমর আর একটু শক্ত করে চেপে ধরলো নিজের সাথে। সঙ্গে সঙ্গে ধাক্কায় আনায়া আরো কাছে চলে এলো ইউভানের। আনায়া চোখ বন্ধ করে কাঁপা কাঁপা কণ্ঠে বলে,
ইউভান ভাই প্লিজ ছাড়ুন।
কিন্তু ইভান থামল না। সে এবার ধীরে ধীরে মুখ এগিয়ে আনলো। নিঃশ্বাসের উষ্ণতা ওর ঘাড়ে পড়ছে। আনায়া চোখ বন্ধ করে ঠোঁট কামড়ে ধরল। ইভান এবার একদম কাছে নিয়ে এলো মুখটা। ঘাড়ের উপর ঠোঁটের স্পর্শ মাত্রা কয়েক ইঞ্চি দূরে। আনায়া শ্বাস আটকে গেল। আনায়া পুনরায় কাঁপা কাঁপা কণ্ঠে বলে,
ইউভান ভাই প্লিজ।
তাৎক্ষণিক ইভান চাপা কণ্ঠে আনায়ার কানের কাছে মুখ নিয়ে বলতে থাকে,
হুশ সানশাইন, জানিস তুই আমার জন্য কি?
আনায়ার চোখ কাঁপতে থাকে, বহু কষ্টে ঠোঁট নাড়িয়ে জিজ্ঞাসা করে।
কি কি কি?
ইভান পুনরায় কানের কাছে ফিসফিস কণ্ঠে বলতে থাকে।
তুই আমার ড্রাগস, যা আমার রক্তে মিশে গেছে। তোকে ছাড়া আমার ধমনীতে রক্ত বইতে চায় না, নিঃশ্বাস নিতে ইচ্ছে করে না। তুই ছাড়া সব কিছুই নিষ্প্রাণ লাগে। এখন বল আমাকে, তুই নামক ড্রাগসের নেশা থেকে কিভাবে বের হব আমি?
ড্রাগস নেওয়া ছেড়ে দিন, তাহলে আর নেশা আসক্ত হবে না।
ইভান ঠোঁট কামড়ে হাসলো, তারপর শুধালো।
নেশা একবার ধমনীতে মিশে গেলে তা আর আলাদা করা যায় না সুইটি। শুধু প্রতিনিয়ত নেশা করতে ইচ্ছা হয় আমার। আর আমাকে ড্রাগস নিতে হলে তোকে গভীরভাবে স্পর্শ করতে হবে। প্লিজ বাধা দিস না, ড্রাগস না নিলে আমি মরে যাব সানশাইন।
আনায়ার পুরো শরীর পাথরের মতো শক্ত হয়ে গেল। আর এক মুহূর্ত থাকলে নিজেকে ধরে রাখতে পারত না। সব নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। আনায়ার হৃদয় স্পন্দন যেন কেউ জোরে আটকে ধরেছে। ইউভানের স্পর্শ ক্রমাগত ভারী হয়ে আসছে। হাতের স্পর্শ আরো গাঢ় হয়ে উঠেছে। হঠাৎ আনায়ার মাথায় বিদ্যুতের বেগে নাড়া দেয়। ধ্যান ভেঙে গেল আনায়ার। তার চোখের সামনে ইউভান এবং তানহার এঙ্গেজমেন্টের দৃশ্য ভেসে ওঠে। সঙ্গে সঙ্গে তার মনের আগুন দপ করে জ্বলে ওঠে। নিজের সর্বশক্তি দিয়ে ইউভানকে এক ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। তারপর গাড়ির দরজা খুলে দৌড়ে বেরিয়ে এলো। একবারও পেছনে তাকানোর প্রয়োজন বোধ করলো না। একটাও কথা না বলে সামনে এগিয়ে যেতে থাকলো। কিন্তু ইভান শুধু চুপচাপ তাকিয়ে রইল। তার হাতের মুঠো শক্ত হয়ে আসছে, যেন নিজেকেই সামলাতে কষ্ট হচ্ছে। চোখ বন্ধ করে গাঢ় কণ্ঠে শুধালো।
তুই আমার জন্য একটি বিষাক্ত ফল সুইটি, তাও আমি সেটি খেতে চাই। আমি ছেড়ে দিয়েছি বলেই তুই যেতে পেরেছিস এখন, কারণ তোকে পুরোপুরি দাবিয়ে নেওয়ার জন্য আমার একটা স্পর্শ যথেষ্ট।
এই 3 দিন ভার্সিটি আসিসনি কেন আনায়া?
পিহু প্রশ্ন করল আনায়াকে। আনায়া কি উত্তর দিবে ভেবে পায় না। পরিস্থিতি সামলাতে কোনো মতে বলে,
এই 3 দিন শরীরটা খারাপ ছিল, যার কারণে আসতে পারিনি। যাই হোক বাদ দে, তোর কি অবস্থা? তোর এই স্বপ্নের পুরুষ কি সত্যি সত্যি বাস্তবে এসেছে পিহু, নাকি সেদিন শুধু মজা করেছিলি?
পিহু মুচকি হাসে। সে কি বলবে? ইউভান স্যারের কথা বললে আনায়া কেমন রিয়াকশন হবে সেটা চিন্তা করে পিহু। এই 3 দিন নতুন নতুন ভাবে পিহু ইউভানের প্রেমে পড়েছে, তাও চেহারা না দেখে। পিহু বিষয়টা চাপিয়ে বলে ওঠে।
আজে বাজে কথা বলছিস তুই, হ্যাঁ? সে এখনো আপডেট হয়নি, আপডেট হয়ে গেলে তোদেরকে জানাবো, চিন্তা নেই।
আনায়া উচ্চস্বরে হাসে। ঠিক সেই মুহূর্তে পিহুর চোখ যায় ইভানের দিকে। সাথে সাথে তার হৃদস্পন্দন জোরে চলতে শুরু করে। পিহু আনায়ার দিকে তাকিয়ে বলে।
শোন, আমার একটা কাজ আছে, তুই প্রোগ্রামের ওখানে যে টুকটাক কাজ করতে লাগ, আমি কিছুক্ষণ পর আসছি।
আনায়া মাথা নাড়ে। পিহু আর এক মুহূর্ত দেরি না করে ইভানের পিছু নেয়। ভার্সিটির করিডোর পেরিয়ে লাইব্রেরির দিকে এগিয়ে আসে। লাইব্রেরির সামনে এসে পিহু থামে, একটু দূর থেকে ইভানকে দেখে। পিহু লাইব্রেরির ভেতরে ঢুকে বইয়ের ডেস্কের আড়ালে দাঁড়ায়। ইভান মনোযোগ সহকারে বই দেখছে আর পিহু ইভানকে মুগ্ধ দৃষ্টিতে দেখছে। তার মুখে তৃপ্তির হাসি ফুটে ওঠে। এই দেখার মাঝে অন্যরকম মুগ্ধতা আছে। হঠাৎ লাইব্রেরির লাইট বন্ধ হয়ে যায়। পুরো লাইব্রেরি যেন মুহূর্তের জন্য শূন্যতায় ঢেকে যায়। অন্ধকার। পিহুর শ্বাস ভারী হয়ে আসে।
কিছুক্ষণ পর লাইট আবার জ্বলে ওঠে, কিন্তু পিহু যখন চোখের সামনে তাকায় দেখে ইউভান সেখানে নেই। তার বুকের ভেতর ধক করে ওঠে। তার চোখ ইউভানকে খুঁজতে থাকে। ঠিক তখনই পিহু অনুভব করে তার ঠিক পেছনে কারো উপস্থিতি। সে ধীরে ধীরে পেছনে ঘুরতেই তার সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটির দিকে চোখ আটকায়। মুহূর্তেই স্পন্দন থেমে যায়। তার নিজেকে সামলাতে না পেরে ধপ করে নিচে পড়ে যায়। ইউভান সরু চোখে তাকিয়ে রইল তার দিকে। পিহু ঘাবড়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে।
আপনি এখানে স্যার, কিছু বলবেন?
ইউভান গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে রইল, তারপর গম্ভীর কণ্ঠে বলে ওঠে।
আগুনের থেকে মোমকে সবসময় দূরে থাকতে হয়, তা না হলে সেটি গলে নিঃশেষ হয়ে যায়। আর এত নড়বড়ে হলে তো সহজে কেউ এসে ভেঙে দিয়ে যাবে আপনাকে। নিজেকে শক্ত করা উচিত মিস।
পিহু হতভম্ব হয়ে তাকিয়ে রইল। ইউভান ধীরে ধীরে তার হাতের কনিষ্ঠ আঙ্গুলটা একটু উঁচিয়ে পিহুর দিকে বাড়িয়ে দিল। মুহূর্তেই পিহুর শির দ্বারা বয়ে ঠান্ডা স্রোত নামে। তার মাথায় তীব্র যন্ত্রণা অনুভব হয়। চোখের সামনে ঝাপসা কিছু স্মৃতি মনে পড়ে। পর মুহূর্তেই ইউভান ধীর কণ্ঠে শুধালো।
ছোট্ট মাথায় এতটা প্রেশার দেওয়ার প্রয়োজন নাই মিস। সময় হলে ঘোলাটে জিনিসগুলো স্পষ্ট হয়ে যাবে। আপাতত উঠে দাঁড়ান, আপনাকে এইভাবে ফেলে রেখে যেতে পারি না আমি।
পিহু কোনো কথার উত্তর দিতে পারে না। তার মাথায় ইউভানের কোনো কথা ঢুকে না। সে চুপচাপ ইউভানের কনিষ্ঠ আঙ্গুল আঁকড়ে ধরে উঠে দাঁড়ায়। আঙ্গুলের আলতো স্পর্শে পিহুর অনুভব করল কোনো এক অদৃশ্য টান। ইভান এবার আর কোনো কথা ব্যয় না করে পিছন ফিরে লাইব্রেরির দরজার দিকে এগোয়। ঠিক সেই মুহূর্তেই পিহু নরম কণ্ঠে শুধালো।
আমরা কি পরিচিত আগে থেকে?
ইউভান থেমে দাঁড়ায়, পিছন ফিরে তীক্ষ্ণ দৃষ্টি ফেলে পিহুর উপর, তারপর বাঁকা হেসে শুধায়।
হয়তোবা।
চোখ বড় বড় হয়ে যায় পিহুর। ইউভান চলে যায়। পিহুর মাথায় যন্ত্রণা হচ্ছে। ইউভানের সাথে তার পরিচয় কিভাবে হতে পারে? সে তো এই প্রথম ইউভানকে স্পর্শ করেছে, কিন্তু কেন যেন তার মনে হচ্ছে এই স্পর্শের আগেও হয়েছে কোথাও, কিভাবে সেটা স্পষ্ট না। পিহু নিজেকে শান্ত করার চেষ্টা করে, তবুও বারবার শুধু ওই ইউভানের কনিষ্ঠ আঙ্গুল বাড়ানোর দৃশ্যটা ভাসছে চোখের সামনে। যেন মনে হচ্ছে ঘটনাটা এর আগেও হয়েছে তার সাথে। আনায়া ভার্সিটির ক্যাম্পাসে ব্যানার ঠিক করছে। চারিদিকে সবাই বিভিন্ন কাজে ব্যস্ত আছে। কেউ স্টেজের দিকটা দেখছে, কেউ আবার কেউ মঞ্চের সাউন্ড সিস্টেম পরীক্ষা করছে। আনায়া সেই ধরে উল্টোপাল্টা কাজ করছে। হাত দিয়ে ব্যানারের দড়ি ঠিক করতে গিয়ে বারবার তোলগোল পাকিয়ে ফেলছে। এক আপু মজা করে বলল।
কী রে, কোথায় হারিয়ে গেছিস? প্রেমে পড়েছিস নাকি?
আনায়া তাড়াতাড়ি হাসি দিয়ে বলল।
না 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 আপু, আজ আসলে শরীরটা একটু খারাপ, তাই গোলমাল হয়ে যাচ্ছে সবকিছু।
সে কাউকে কিভাবে বুঝাবে তার পুরো মনটা এখন ইউভানের জালে বন্দী হয়ে আছে। আনায়া ইউভানের চিন্তা কিছুক্ষণের জন্য বাদ দিয়ে কাজে মনোযোগী হয়, কিন্তু আনায়ার কাজ করতে গিয়ে বাঁধল আর একটা বিপত্তি। হাত থেকে রক্ত পড়ছে তার। সুমন নামক ছেলেটির সামনে দাঁড়িয়ে দ্রুত আনায়ার হাতে ব্যান্ডেজ করে দেয়। আসলে কাজের মধ্যে হঠাৎ কিছু কাচের টুকরো তার হাতে গিয়ে বিঁধে গিয়েছিল।
সরি আপু, আমি দেখতে পাইনি। আমার জন্য তোমার হাতটা কেটে গেল।
It's okay ভাইয়া।
সুমন পরে তার হাত বাড়িয়ে দিয়ে বলল।
হাই, আমি সুমন। তোমার নামটা জানতে পারি?
আনায়া কিছুটা দ্বিধাবোধ করলেও হাতের সঙ্গে হাত মিলিয়ে উত্তর দিল।
আমার নাম আনায়া।
সুমন মৃদু হাসি দিয়ে বলল।
নামটা ঠিক তোমার মতোই কিউট।
আনায়া তার হাত ছাড়িয়ে নিতে চাচ্ছিল, কিন্তু তখনই তার চোখ আটকায় সোজা সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটির উপর। তার শরীর কেঁপে ওঠে। ভয় ও আতঙ্কে সে কিছু বুঝে উঠতে পারে না। ইভান দাঁড়িয়ে আছে, তার চোখের তীব্র রাগ। আনায়া হাতটা ছাড়িয়ে ইউভানের দিকে এগিয়ে আসে। কিছু বলার আগেই ইউভান তার হাত ধরে চেপে ধরে সেখান থেকে নিয়ে আসে। চারপাশে সবাই একে একে তাকিয়ে দেখে। তারা কেউ এটাই বুঝতে পারছে না ইউভান স্যারের সাথে এই মেয়েটার কি সম্পর্ক। সবাই নানান গুঞ্জন রোটাতে থাকে। অপরদিকে ইউভান টানতে টানতে ভার্সিটির বাইরে নিয়ে গাড়িতে এক প্রকার ছুঁড়ে ফেলে দেয়। আনায়া কিছুই বুঝতে পারে না, মাথায় আঘাত পায়। আনায়া অবাকে প্রশ্ন করে,
কি করছেন ইউভান ভাই? ছাড়ো না আমাকে, যেতে দিন।
কিন্তু ইউভানের কানে কোনো কথাই পৌঁছায় না। সে গাড়িতে উঠে বসে। তারপর গাড়িটি ফুল স্পিডে চালাতে থাকে, এত দ্রুত যে চারপাশে সব কিছু এলোমেলো হয়ে যায়। গাড়ির হেডলাইটের আলো মুছতে থাকে। আনায়া ভয় পেয়ে বলে।
ইউভান ভাই প্লিজ থামুন, আমার ভয় করছে।
ইভান কোনো কথা না বলে গাড়ি চালাতে থাকে। তার চোখে আগুনের মতো ঝলকানি। আনায়া আবার ভয় পেয়ে বলে।
প্লিজ আমার কথাটা শুনুন, আপনি ভুল বুঝছেন আমাকে।
ইভান দাঁতে দাঁত চেপে চাপা কণ্ঠে বলে।
অন্য ছেলের হাত ধরার সময় মনে ছিল না? এর শাস্তি তোকে তো পেতেই হবে আনু।
আনায়া তখন একেবারে হতভম্ব হয়ে যায়। ছোটাছুটি করতে চেষ্টা করে, কিন্তু ইভানের বাহু এতটা শক্তি ছিল যে সে নড়তে পারছিল না। কয়েক মুহূর্তের মধ্যে গাড়ি থেমে যায়। সামনে ছিল ঘন জঙ্গল। ইভান গাড়ি থেকে নেমে যায়। আনায়া বুঝতে পারে না ইভান এখন তার সঙ্গে কি করবে। আনায়ার ভয়ে বুক ধুকভুক করছে। সে ভীতু চোখে ইভানের দিকে তাকায়। ইভানের চোখ দিয়ে যেন আগুন ঝরছে এমন অবস্থা। ইভান এবার আনায়ার হাত জোরে চেপে ধরে গাড়ি থেকে টেনে বের করে।
আনায়া কিছুটা আর্তনাদ করে ওঠে, চোখ খিচে বন্ধ করে নেয়। হঠাৎ টের পায় যে কেউ তাকে টেনে হিঁচড়ে জঙ্গলের ভেতরে নিয়ে যাচ্ছে। সে ভয়ে ভয়ে চোখ খুলে ইউভানের দিকে তাকায়। সঙ্গে সঙ্গে বাকরুদ্ধ হয়ে গিয়েছে, মুখ থেকে একটা কথা বের হচ্ছে না। তাও নিজেকে সামলিয়ে এবার ভয়ে ভয়ে বলতে থাকে।
ইউভান ভাই, কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? প্লিজ ছাড়ুন, আমার খুব কষ্ট, আমার খুব লাগছে হাতে।
ইউভানের কোনো পরিবর্তন দেখা গেল না। সে হাত আরো জোরে চেপে ধরে সামনের দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলতে থাকে।
তোকে জঙ্গলে মাটি চাপা দিতে নিয়ে যাচ্ছি, যেন কখনো কোনো ছেলের সঙ্গে কথা বলার আগেও বুক কাঁপে।
আনায়ার চোখ বড় বড় হয়ে যায়। কোনো ছেলের সঙ্গে কথা বলার আগে বুক না কাঁপলেও ইউভানের এমন কথায় তার পুরো শরীর ঠিকই কেঁপে গিয়েছে। আনায়ার হাত পা কেমন যেন কাঁপছে। এর আগেও ইউভানের হাতে মার খেয়েছে, কিন্তু কখনো এতটা ভয় লাগেনি। তার চোখ যায় ইউভানের ঘাড়ের দিকে, নীল শিরাগুলো ভাসমান, চুলগুলো কিছুটা এলোমেলো। আনায়ার কিছুক্ষণের জন্য চোখ স্থির হয়ে যায়। মনে মনে ভাবতে থাকে, কেউ রাগ করলেও বুঝি কাউকে এত বেশি সুন্দর লাগে। কিন্তু ও ভাবনা বেশিক্ষণ স্থির হয় না। হঠাৎ ইউভান আনায়ার হাত হ্যাঁচকা টান দিয়ে সামনের দিকে ছুঁড়ে ফেলে। আনায়া তাল সামলাতে না পেরে হুমড়ি খেয়ে মাটিতে গড়িয়ে পড়ে। এতটা জোরে আঘাত লেগেছে যে সে ভয়ে চিৎকার করে ওঠে। গাছের একটি শক্ত অংশে তার মাথা কিছুটা বাড়ি লেগেছে। আনায়া ফুপিয়ে ফুপিয়ে কান্না করে দেয়। তার চুলগুলো সম্পূর্ণ তার চোখে মুখে ছড়িয়ে ছিটিয়ে আছে। সে এবার ভয়ে ভয়ে চোখের সামনে থাকা ইউভানের দিকে তাকায়। সঙ্গে সঙ্গে তার কলিজা কেঁপে ওঠে। ইউভানের মুখ অন্ধকারের মধ্যেও ভয়ঙ্কর লাগছে। চারিদিকে জঙ্গলের নিস্তব্ধতায় চারপাশে ছেয়ে আছে। ইউভান এবার হাঁটু গেড়ে বসে আনায়ার বাহু শক্ত করে চেপে ধরে গর্জে ওঠে।
এবার বল, তোকে কি শাস্তি দেওয়া যায়? তোর সাহস কি করে হয় অন্য একটা ছেলের হাত ধরার? এসব নষ্টামি করার জন্য তুই ভার্সিটি আসিস?
আনায়া চোখ বন্ধ করে ভয়ে ভয়ে বলতে থাকে।
না ইউভান ভাই, প্লিজ, আপনি ভুল বুঝছেন আমাকে।
এমন কথা যেন ইউভানের মেজাজ আরো বেশি বিগড়ে যায়। সে তার হাতের বাঁধন আর একটু শক্ত করে। ফলস্বরূপ আনায়া ব্যথায় আরো বেশি আর্তনাদ করে ওঠে। সে দাঁতে দাঁত চেপে বলে।
আমাকে বোকা পেয়েছিস তুই? তুই কখন কি করিস সেসব কিছু আমি জানি না। এত বড় স্পর্ধা আমি তোকে দেইনি যে তুই অন্য ছেলেদের সংস্পর্শে যাবি।
আনায়া কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যায়। সে সাহস করে চোখ মেলে তাকায়। এরপর সাহসা কণ্ঠে বলতে থাকে।
আপনি কেন এত অধিকার বোধ দেখাতে আসছেন ইউভান ভাই? আপনাকে আমি কার সাথে কথা বলি বা না বলি, আপনি তো ঠিকই মেয়েদেরকে স্পর্শ করেন।
তানহা আপুকে।
আর কিছু বলতে পারে না আনায়া। তার আগে সজোরে একটি থাপ্পড় খায় গালে। সঙ্গে সঙ্গে আনায়ার মাথাটা কিছুটা কাত হয়ে যায়, পাথর হয়ে বসে থাকে। হাতের পাঁচটা আঙ্গুল ফর্সা গালে স্পষ্ট দেখা যাচ্ছে। ইউভান এবার আনায়ার বাহু চেপে ধরে রাগী কণ্ঠে বলতে থাকে।
কলিজা কাঁপে না? হ্যাঁ, এসব বলতে অনেক বড় কলিজা হয়ে গিয়েছে তাই না তোর? কোন চোখ দিয়ে দেখেছিস আমি অন্য মেয়েকে স্পর্শ করেছি? বল, উত্তর দে, না হলে তোকে আমি এখানেই পুঁতে রাখবো। আজকে আনো, আমার পুরো জীবনের মা ব্যতীত তুই দ্বিতীয় এবং শেষ নারী যাকে আমি স্বইচ্ছায় স্পর্শ করেছি।
আনায়া অবাক হয়ে তাকায়। দ্বিতীয় শেষ নারী মানে? কথার অর্থ বুঝতে পারে না। প্রথম নারী কি তাহলে তান্হা আপু? সে কাঁপা কাঁপা কণ্ঠে আওড়ায়।
তাহলে প্রথম নারী কি তানহা আপু?
ইভান কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যায়। তার ভেতরটা অস্থির হয়ে ওঠে। সে আনায়ার দিকে তাকিয়ে শুধালো।
না, আমি তানহাকে স্পর্শ করিনি। কে প্রথম সেটা তো জানার দরকার নাই, তবে তুই দ্বিতীয় এবং শেষ, এটা জেনে রাখ, বুঝলি?
আনায়ার রাগে অন্তর জ্বলে যায়। সে দ্বিতীয় মানে কি? সে কেন দ্বিতীয় হতে যাবে? তার মনে বড্ড কৌতূহল জাগে প্রথম নারী কে সেটা জানার জন্য। সে এবার ইভানকে দু হাত দিয়ে জোরে ধাক্কা মেরে চেঁচিয়ে বলে।
ঠিক আছে, আপনার প্রথম নারী কে সেটা আমি জানলাম না। তাহলে শুনে রাখুন মিস্টার ইউভান, আপনার কোনো অধিকার নাই এটা জানার যে আমাকে কোন ছেলে স্পর্শ করলো, কারণ জীবনটা সম্পূর্ণ আমার, বুঝেছেন আপনি?
ইভান বাঁকা হাসে, এক হাত বাড়িয়ে আনায়ার ঘাড় আঁকড়ে ধরে নিজের দিকে এগিয়ে আনে। আনায়ার দাঁতে দাঁত চেপে সবকিছু সহ্য করে। তখনই ইউভান হুইস্কির কণ্ঠে বলে।
জীবনটা তোর হলেও আত্মাটা আমার সানশাইন। তোকে কে স্পর্শ করবে সম্পূর্ণটা দেখার দায়িত্ব শুধুমাত্র আমার। আমি ব্যতীত অন্য কেউ তোকে স্পর্শ করতে চাইলে তাকে দুনিয়া থেকে নিঃশেষ করে ফেলবো। আর এখন তো তোকে শাস্তি পেতেই হবে, যেন দ্বিতীয়বার এই ভুল না হয়।
আনায়া ঘাবড়ে তাকায় ইভানের পানে। হঠাৎ সে হাতের কাছে কিছু একটা অনুভব করে। সে তাকাতে যাবে তার আগে তীব্র ব্যথা অনুভব করতে থাকে হাতে। চিৎকার দিয়ে বলে।
আ!
ইভান এক দৃষ্টিতে আনায়ার ব্যথাতুর চোখের দিকে তাকায়। জঙ্গলে ভেজা মাটি রক্ত রক্ত হয়ে গিয়েছে। আনায়া এবার হাত পা ছুটতে থাকে। ইভান এখনো কাচের টুকরো আনায়ার হাতে জোরে শক্ত করে চেপে ধরে রেখেছে। আনায়া আর সহ্য করতে পারে না। তার ভেতরটা আগুন জ্বলছে। সে শক্ত চোখে ইভানের কঠোর মুখশ্রীর দিকে তাকিয়ে গর্জে ওঠে।